নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে 21টি মর্মান্তিক ঘটনা ঘটবে, মাঙ্গলিক যোগ নিয়ে আসবে সুবর্ণ সুযোগ আপনাদের জীবনে। আগামীকাল 13 জুন থেকে 22 জুনের মধ্যে, অর্থাৎ 10টি দিনের মধ্যে যেন জীবনে বিশেষ কিছু পরিবর্তন আসতে চলেছে আপনাদের জীবনে। কারণ মঙ্গল কেতুর সংযোগ আপনাকে প্রভাবিত করতে চলেছে। মঙ্গল এবং কেতু আপনার রাশির ঠিক দ্বাদশ ঘরে অবস্থান করছে। দ্বাদশ ঘর গুরুত্বপূর্ণ ঘর, যার মাধ্যমে নতুন কিছু অভিজ্ঞতা খুঁজে পাবেন। যেমন বিশেষ কিছু ক্ষেত্র থেকে লাভের রাস্তাগুলো তৈরি হবে, তেমন কিন্তু আপনারা টাকা পয়সার দিক থেকে হঠাৎ কিছু লাভের রাস্তা কিংবা মাত্রা দেখতে পারেন। হঠাৎ কিছু লাভ হতে পারে। কাজকর্মের বিষয়ে উদ্বেগগুলো দূর হবে, কিংবা কাজকর্মের বিষয়ে যারা সমস্যা নিয়ে রয়েছেন তারা কিন্তু সমস্যাগুলো সমাধান করার পথ খুঁজে পাবেন। কিভাবে খুঁজে পাবেন, কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সবথেকে বড়সড় সাফল্য থাকবে, সমস্ত কিন্তু এই ভিডিওর গুরুত্বপূর্ণ আলোচনায় থাকবে। নতুন কিছু সৃজনশীলতা আপনার মনের মধ্যে জাগতে পারে, কারণ মঙ্গল কেতুর সংযোগ আপনার রাশির দ্বাদশ ঘর। দ্বাদশ ঘর খুব গুরুত্বপূর্ণ ঘর, যাকে বলা হয়ে থাকে। ভ্রমণের প্রতি আগ্রহ ইতিমধ্যে অনেকেরই বেড়েছে এবং ভ্রমণের প্রতি আগ্রহ আরও খানিকটা বাড়তে চলেছে। যদি আপনি ইতিমধ্যে কোনো লাভ না পেয়ে থাকেন তাহলে লাভের সুযোগ তৈরি হতে চলেছে, বা ইতিমধ্যে অনেকেই কোনো না কোনো লাভ পেয়েছেন। তো সময় কিন্তু গুরুত্বপূর্ণ। আগামীকাল 13 জুন, 14 জুন, 15 জুন থেকে একেবারে 22 জুনের মধ্যে 10টি দিনের মধ্যে খুব পজিটিভলি ফল আপনারা খুঁজে পাবেন। জীবনে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বিশেষ কিছু সুযোগ সুবিধা পেতে পারেন। তবে কিছু ক্ষেত্রে অস্থিরতা ত্যাগ করতে হবে, তবেই লাভের রাস্তা আপনারা পেয়ে যেতে পারবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। যদি আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে ভিডিওটা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ রয়েছে। একেবারে ভিডিওটি আপনারা না টেনে না কেটে পুরো ভিডিওটাকে দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন কোন কোন জায়গা থেকে লাভের রাস্তাগুলো খুঁজে পাবেন কিংবা কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনারা সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। তাই ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। মঙ্গল এবং কেতু দুটি গ্রহকে খুব গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। আপনারা যে দুটি গ্রহের শুভ প্রভাব কিংবা আশীর্বাদ পাবেন, যার জেরে কিন্তু জীবনে পরিবর্তনগুলো লক্ষ্য করতে পারবেন। মঙ্গল গ্রহকে সেনাপতি গ্রহ বলা হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্র মতে 9টি গ্রহের মধ্যে সেনাপতিত্ব করার ক্ষমতা রয়েছে মঙ্গল গ্রহের মধ্যে। আর 9টি গ্রহের মধ্যে কেতু গ্রহকে ছায়া গ্রহ বলা হয়ে থাকে। আর এই ছায়া গ্রহ অত্যন্ত স্পিডি প্ল্যানেট, অর্থাৎ যে কোনো কার্যকরিতাকে, যে কোনো কাজকর্মকে দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কেতুর গুরুত্ব কিন্তু অপরিসীম রয়েছে। মঙ্গল এবং কেতুর সংযোগ আপনার জীবনটাকে একেবারে বদলে দিতে চলেছে। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন, সকল রকম বাধা কিংবা বিপদগুলোকে জীবন থেকে দূর করতে পারবেন।
তো বিশেষ এই সময় নতুন অভিজ্ঞতা খুঁজে পাবেন। মঙ্গল কেতুর দ্বাদশ ঘরে অবস্থান, তো সেক্ষেত্রে কিন্তু আগ্রহ বাড়বে। আপনারা যে কোনো কাজকর্মের প্রতি একটা আগ্রহ দেখাতে পারেন, অর্থাৎ মনের মধ্যে একটা উৎসাহ কাজ করবে কিংবা আনন্দ কাজ করতে পারে। আপনি যে সকল বিষয় নিয়ে চিন্তায় ছিলেন সেই চিন্তাগুলো দূর হবে। যারা দীর্ঘ সময় ধরে কোনো সমস্যা নিয়ে ভুগছিলেন তারা কিন্তু সেই সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ রয়েছে, পজিটিভপূর্ণ সময় রয়েছে। যত আপনি নিজেকে মজবুত করে চলবেন, যারা দীর্ঘ সময় ধরে বেকার রয়েছেন, কাজকর্মের খোঁজ খবরগুলো পাচ্ছিলেন না, তারা কিন্তু এবার আগামীকাল 13 জুন, 14 জুন, 15 জুন থেকে একেবারে 22শে জুনের মধ্যে কাজকর্মের ব্যাপারে সুযোগগুলো পাবেন কিংবা কাজকর্মের ব্যাপারে খোঁজ খবরগুলো পাবেন। নিজেকে এমন জায়গায় নিয়ে যেতে পারবেন যে জায়গাটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ, একেবারে পজিটিভপূর্ণ। নতুন নতুন আইডিয়া প্রকাশ করতে পারবেন। আপনার ভেতরে যে ক্ষমতা রয়েছে, আপনার ভেতরে যে দক্ষতা রয়েছে, সেই দক্ষতা কিংবা ক্ষমতাকে আপনি প্রদর্শন করতে পারবেন। তবে বিশেষ করে খেয়াল রাখবেন কর্মক্ষেত্রে যাতে জটিলতা না তৈরি হয় কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তা সহকর্মীদের সঙ্গে যাতে করে কোনো ধরনের সমস্যাগুলো বাঁধিয়ে না ফেলেন, সেদিকে গুরুত্ব রাখবেন। যাতে আপনি সমস্যা থেকে দূরে থাকবেন, ঝামেলা ঝঞ্ঝাটগুলো, মানসিক অস্থিরতাগুলো থেকে দূরে থাকবেন, ধৈর্য ধরে প্রতিটি কাজ করবেন, তত কিন্তু আপনার কাজবাজের ক্ষেত্রে উন্নতি তৈরি হবে। যত আপনি নিজের মনটাকে ফ্রেশ রাখবেন, অর্থাৎ কাজের জায়গায় যাতে করে কোনো ভুল না হয় কিংবা আগে থেকে যদি আপনি কোনো ভুল করে ফেলেছেন সেই ভুলগুলোকে যত তাড়াতাড়ি শুধরে ফেলতে পারবেন তত তাড়াতাড়ি আপনারা সঠিক রাস্তা খুঁজে পাবেন, তত তাড়াতাড়ি আপনারা এগিয়ে যাওয়ার পথগুলোকে বেছে নিতে পারবেন। এই সময় খুব গুরুত্বপূর্ণ, এই সময় খুব পজিটিভপূর্ণ বলা যেতে পারে। নিজেকে সংযত করুন এবং সংযতভাবে চলার চেষ্টা করুন, দেখবেন জীবনে সাফল্যের পথ আপনারা খুঁজে পাবেন। আর আগামীকাল 13 জুন, 14 জুন, 15 জুন থেকে একেবারে 22শে জুনের মধ্যে কেতু এবং মঙ্গলের এই সংযোগ আপনার জীবনে প্রভাব ফেলবে। নতুন অভিজ্ঞতার মধ্য দিয়ে নিজেকে নিয়ে যেতে পারবেন। যে সকল কাজকর্মে বাধা ছিল কিংবা যে সকল কাজকর্ম কঠিন ছিল, সেই কঠিন কাজগুলোকে করতে পারছিলেন না, এবার কিন্তু সেই কঠিন কাজগুলোকে সহজ সরলভাবে করে ফেলতে পারবেন। আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে যেন উন্নতির পথটা আপনারা খুঁজে পাবেন। তাই সময় একেবারে গুরুত্বপূর্ণ, সময় একেবারে প্রভাবশালীপূর্ণ। যত নিজেকে মজবুত করে চলবেন তত মজবুতি ফলগুলো আপনারা জীবনে একের পর এক খুঁজে পাবেন। আর বিশেষ করে ভালো মানসিকতা রাখার চেষ্টা করুন, কুসঙ্গ ত্যাগ করুন, খারাপ সঙ্গ ত্যাগ করুন, সময়গুলো নষ্ট করা বন্ধ করুন। যত আপনি সময়ের গুরুত্ব বুঝবেন তত লাভের রাস্তা পাবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো কর্মে উন্নতি করতে পারছিলেন না, চাপের মধ্য দিয়ে, অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছিলেন, তারা কিন্তু এবার চাপগুলো দূর করতে পারবেন, অস্থিরতাগুলোকে পরিত্যাগ করতে পারবেন, যার কারণে নিজের জীবনে ব্যাপক এক পরিবর্তন খুঁজে পাবেন। বিশেষ করে এই সময়টা একেবারে কিন্তু প্রভাবশালীপূর্ণ, গুরুত্বপূর্ণ সময়।
যত আপনারা নিজেকে মজবুত করার চেষ্টা করবেন তত মজবুতি ফলগুলো আপনারা খুঁজে পাবেন। যত আপনারা ধীরে ধীরে আপনাদের জীবনে ভবিষ্যতের পরিকল্পনাগুলো নেবেন তত সাফল্য খুঁজে পাবেন। টাকা পয়সার দিক থেকে হঠাৎ লাভ হতে পারে, কারণ দ্বাদশ ঘরে মঙ্গল কেতুর সংযোগ হঠাৎ আকস্মিক লাভ দিতে পারে। হঠাৎ করে অর্থ সংক্রান্ত বিষয়ে সমস্যার সমাধানগুলো খুঁজে পেতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে টাকা পয়সার অভাব অনটন নিয়ে ভুগছিলেন তারা কিন্তু এবার আর্থিক দিক থেকে, টাকা পয়সার দিক থেকে উন্নতির রাস্তাগুলো খুঁজে পাবেন, উন্নতির পথগুলো খুঁজে পাবেন। আপনারা দীর্ঘ সময় ধরে অভাবের কারণে নতুন কোনো প্রকল্পে এগোতে পারছিলেন না, নতুন কোনো কাজকর্ম শুরু করার ক্ষেত্রে যদি বাধাগ্রস্ত হয়ে রয়েছিলেন, এবার কিন্তু সেই বাধাগুলো দূর হবে। এবার কিন্তু নতুন নতুন প্রকল্পে নিজেকে যুক্ত করতে পারবেন। নতুন প্রকল্পে এগিয়ে যাওয়ার জন্য আপনারা সঠিক রাস্তাটা খুঁজে পাবেন। ইতিমধ্যে যদি আপনারা কোনো ধরনের খরচপাতি নিয়ে ভুগছিলেন, খরচগুলো সামলে নিতে পারবেন। ধীরে ধীরে অর্থ সঞ্চয় করার মতো মন মানসিকতা জাগবে আর নতুন কিছু আইডিয়ার মাধ্যমে, নতুন কিছু প্রকল্পের মাধ্যমে প্রচুর লাভ পাবেন। অর্থের আনাগোনা থাকবে, তবে ধরে রাখার চেষ্টা করুন। যত আপনি অর্থগুলোকে ধরে রাখতে পারবেন, যত আপনি বুদ্ধি লাগিয়ে আপনার সঞ্চয়ের মাত্রাটিকে ঠিক রাখার চেষ্টা করবেন, তত সাফল্যের পথ আপনারা খুঁজে পাবেন। তো আগামীকাল থেকে সময় খুব গুরুত্বপূর্ণ। আগামীকাল থেকে একেবারে 22শে জুনের মধ্যে পজিটিভপূর্ণ সময় কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন। বিশেষ এই ক্ষেত্রে কেতু মঙ্গলের সংযোগ সংমিশ্রণ ফল দিতে পারে। তবে বেশ কিছু ক্ষেত্রে যত মাথা ঠান্ডা রাখবেন, হঠকারিতা প্রবণতা থেকে দূরে থাকবেন, অপরের বুদ্ধিতে না চলে নিজের বুদ্ধিতে চলতে পারবেন, তত সাফল্য খুঁজে পাবেন। নতুন নতুন অভিজ্ঞতার মাধ্যমে ধীরে ধীরে অগ্রগতি হবে। তবে বিশেষ করে শারীরিক দিকে খানিকটা গুরুত্ব রাখবেন। কেতু মঙ্গলের এই সংযোগ শারীরিক দিক থেকে কিছুটা সমস্যা তৈরি করতে পারে। মানসিকভাবে কোনো ধরনের বিভ্রান্তি যাতে না তৈরি হয় সেদিকে খেয়াল দেবেন। যত আপনারা মানসিক বিভ্রান্তি থেকে দূরে থাকবেন, যত মনটাকে ঠিক রাখবেন, মানসিক চাপ থেকে দূরে থাকবেন, তত শারীরিক স্বাস্থ্য আপনার ভালো থাকবে। যদি আপনি পুরনো ক্রিটিক্যাল কোনো রোগ নিয়ে ভুগছেন, দীর্ঘ সময় ধরে শারীরিক অসুস্থতা যেন আপনাকে জর্জরিত করে রেখেছে, তো সেক্ষেত্রে এবার শারীরিক দিকে গুরুত্ব দিন, ভালো কোনো ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন, দেখবেন সেই সুযোগটাও পাবেন এবং ধীরে ধীরে আপনারা অগ্রগতি করতে পারবেন। বিশেষ করে এই সময় আপনাদের জন্য প্রভাবশালী সময়, এই সময় আপনাদের জন্য একেবারে গুরুত্বপূর্ণ সময়। যত নিজেকে মজবুত করবেন তত মজবুতি ফলগুলো পাবেন। যত আপনি সাফল্যের পথটা বেছে নেবেন তত সাফল্যের দিকে এগিয়ে যেতে পারবেন। তাই বিশেষ ক্ষেত্রে আপনারা পরিবর্তন খুঁজে পেতে চলেছেন। আধ্যাত্মিকতার প্রতি মনসংযোগ জাগতে পারে, কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হতে পারে আগামীকাল 13 জুন, 14 জুন, 15 জুন থেকে একেবারে 22শে জুনের মধ্যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার কোনো আলোচনা হতে পারে, কিংবা কোনো মাঙ্গলিক স্থানে যাওয়ার মতো কোনো সুযোগ সুবিধা আসতে পারে, যার জন্য কিন্তু মনটা সেদিকে খাঁচতে পারে এবং কোনো আধ্যাত্মিকতার পথে আপনি যেতে পারেন। আত্মা কিন্তু আপনার আধ্যাত্মিকতার অনুসন্ধানের প্রতি বেশি আগ্রহ থাকতে পারে। তো এই সময় গুরুত্বপূর্ণ, কারণ মঙ্গল কেতুর দ্বাদশ ঘরে গুরুত্বপূর্ণ গোচর আপনাকে জীবনের বিভিন্ন ক্ষেত্রে সাফল্য দেবে। তবে আবেগগুলো থেকে দূরে থাকবেন। কর্মক্ষেত্রে কিংবা ব্যক্তিগত জীবনে অতিরিক্ত আবেগ করতে যাবেন না। যত আপনি বিবেক দিয়ে কাজ করবেন, জ্ঞান দিয়ে কাজ করবেন, তত আপনারা সাফল্যের পথ বেছে নিতে পারবেন। আর পারিবারিক সদস্যদের সঙ্গে ভালো সম্পর্ক রাখা উচিত। ভালো সম্পর্ক যত বজায় রাখবেন পারিবারিক দিক থেকে, তত সাপোর্টগুলো পাবেন, তত পারিবারিক সম্পর্ক আপনার মজবুত হবে। স্বাস্থ্য কিংবা মানসিক স্বাস্থ্যের দিক থেকে আপনারা মনোযোগ রাখুন, দেখবেন সকল পরিবর্তন খুঁজে পাবেন। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে মাঙ্গলিক যোগ নিয়ে আসবে সুবর্ণ সুযোগ আপনাদের জীবনে। 21টি মর্মান্তিক ঘটনা ঘটবে আগামীকাল 13 জুন থেকে 22 জুনের মধ্যে, একেবারে 10টি দিনের মধ্যে সমস্ত পরিবর্তন আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন, সকল রকম বাধা কিংবা বিপদগুলোকে জীবন থেকে দূর করে ফেলতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে।